Bhatpara Naihati cooperative ব্যাংকের পরিচালন কমিটির 44টি আসন রয়েছে। ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংকের 4টি ইউনিট। এর মধ্যে ভাটপাড়ার প্রধান কার্যালয় শ্যামনগরে একটি শাখা এবং নৈহাটিতে দুটি শাখা রয়েছে। সেই পরিচালন কমিটির নির্বাচন 24শে এপ্রিল, আর এরই মধ্যে প্রার্থীদের মনোনয়ন জমা দেওয়া এবং প্রত্যাহারের দিনও শেষ হয়ে গিয়েছে। বিজেপি, সিপিএম, কংগ্রেস কোনো দলই প্রার্থী না দেওয়ায় কার্যত বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের।
এ বিষয়ে তৃণমূল চুপি সারে ষড়যন্ত্র করে কাউকে না জানিয়ে এই নির্বাচন প্রক্রিয়া ঠিক করে তাদের এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় বলে দাবি বিরোধীদের।
পশ্চিমবাংলা আইন ব্যবস্থা তো নেই, এখানে ভোট হয় না। তো 26 সালে পরে আমরা কিভাবে ভোটটা করতে হয়, কিভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে নিয়ে আসবো, আমরা কমিটি করব, আমরা ভোট চালাবো, সেটা আমরা দেখাবো। এখন করে কোনো লাভ নেই। এখন এই ইলেকশনে পার্টিসিপেটই আমরা করি, আমরা ইনফ্যাক্ট আমাদের কাছে কোনো খবরও নেই।
ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ একটা সময় অনেকে লোন নিয়েছে, লোন শোধ করেনি, কোঅপারেটিভ ধুঁকছিল। এখনও শুনেছি নাকি কোঅপারেটিভের আর্থিক অবস্থা সেই জায়গায় নেই। এই অবস্থায় একটা ভালো কমিটির ওখানে যাওয়া উচিত ছিল, কিন্তু নির্বাচন যদি না হয়, সেখানে যদি মেম্বাররা না জানতে পারে, মেম্বাররা যদি সেখানে নমিনেশন ফাইল করতে না পারে, তাহলে তো প্রতিদ্বন্দ্বিতার কোনো প্রশ্নই ওঠে না। একতরফাভাবে সমবায় সমিতি কেউ না কেউ।
দেশের সরকার আইন করে স্বয়ংশাসিত সংস্থাগুলোর হাত থেকে অধিকার কেড়ে নিচ্ছে, আর রাজ্যের সরকার এই সমস্ত কোঅপারেটিভ ব্যাংক বলুন, যা বলুন, এই স্কুল পরিচালন কমিটি থেকে শুরু করে সমস্ত নির্বাচনগুলোতে জোর করে জবরদখল করে, বিশেষ করে জগদ্দলের বিধায়ক আর ব্যারাকপুরের সাংসদ, এই দুজনে মিলে তো বিরোধী শূন্য করার দিকে এগোচ্ছে ব্যারাকপুরকে। তারই ধাপ হচ্ছে ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক।
পাল্টা বিরোধীদের কটাক্ষ তৃণমূলের।
আশা করেছিলাম লড়াই হবে, বিজেপি সিপিএম সব দলই প্রার্থী দেবে, যেটা রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখছি সমবায় ব্যাংকের নির্বাচন নিয়ে সমস্ত দলই প্রার্থী দিচ্ছে, কিন্তু আশাহত হলাম না অর্জুন সিংরা দিতে পেরেছে, না সিপিএমও তো মহাকাশে আছে।
এবং আগামী দিনে সুষ্ঠুভাবে এই ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাঙ্ক পরিচালিত হবে বলে জানানো হয়েছে শাসক দলের তরফ থেকে। ভাটপাড়া থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.